স্যার দেখেন, কারো বউ নাই, দুই হাত তুলেছো তোমরা। আমার আব্বা জানদেরকে বলবো, এই যুবকে এই শীতকালে আমার যুবক ভাইদের ঠান্ডা কম্বল দিয়ে নয়, একমাত্র বউ দিয়ে দূর হবে আমার যুবক ভাইরা। প্রত্যেকটা আব্বার উচিত বাসায় কম্বল না কিনে, ল্যাপ না কিনে প্রত্যেকটা যুবককে চরিত্রবান দিনদার মেয়ে দেখে বিয়ে দিয়ে দেওয়া। আমরা হারামে থাকতে চাই না, আমরা আল্লাহ জমিনে হালাল সম্পর্কে বাঁচতে চাই যুবক ভাইরা। বাবার কথা কি বলবো, সব ভেজাল হচ্ছে মেয়েদের ভেতর। হ্যাঁ, আপনাদের বউ আছে কার কার একটু হাত তোলেন তো। বউ আছে, বউ আছে, আচ্ছা হাত নামান। এবার বউ নাই কার কার হাত তোলো। ইন্না লিল্লাহ। স্যার দেখেন, কারো বউ নাই, দুই হাত তুলেছো তোমরা। আমার আব্বা জানদেরকে বলবো, এই যুবকে এই শীতকালে আমার যুবক ভাইদের ঠান্ডা কম্বল দিয়ে নয়, একমাত্র বউ দিয়ে দূর হবে আমার যুবক ভাইরা। প্রত্যেকটা আব্বার উচিত বাসায় কম্বল না কিনে, ল্যাপ না কিনে প্রত্যেকটা যুবককে চরিত্রবান দিনদার মেয়ে দেখে বিয়ে দিয়ে দেওয়া। আমরা হারামে থাকতে চাই না, আমরা আল্লাহ জমিনে হালাল সম্পর্কে বাঁচতে চাই যুবক ভাইরা। বাবার কথা কি বলবো, সব ভেজাল হচ্ছে মেয়েদের ভেতর। হ্যাঁ, দেখবা কিছু মেয়ে আছে টাকা পাইলে টাকলার সঙ্গে বিয়ের পিঁড়িতে বসে যায়। আবার কিছু মেয়ের রুচি আজকাল এতটা ডাউন হয়ে গেছে, আইফোন 16 প্রো ম্যাক্স পাওয়ার জন্য কক্সবাজার পর্যন্ত চলে যায়। এরকম মেয়ে তো বগুড়ায় নাই রে ভাই, বগুড়ায় নাই, থাকলেও আল্লাহ হেদায়াত দান করুন, সকলে প্রণামে। আমরা সবাই মিলে তিনটা তাকবীর দিয়ে তাফসীর শুরু করব। প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত ভাইরা, দ্বিতীয় তাকবীর দিবেন আমার প্রিয় সিঙ্গেল ভাইরা। আমি দেখতে চাই আজকে কার গায়ের জোর কত বেশি। বিবাহিত ভাইরা একটা কাশি দেন, মোটামুটি চলে, খারাপ না। দেখা যাক কে পারে। বিবাহিত ভাইরা তাকবীর দিবেন, সিঙ্গেলরা কিপ কোয়াইট, কিপ সাইলেন্ট। বিবাহিত ভাইরা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আরে সর্বনাশ, সাউন্ড ভালো আছে রে যুবক ভাইরা, সিঙ্গেল ভাইরা। দেখা যাক কে জিতে। সিঙ্গেলরা একটা কাশি দাও। আচ্ছা, দেখা যাক কে পারে, আপনারাই নাম্বার দিবেন। সিঙ্গেল ভাইরা তাকবীর দাও, লিল্লাহি তাকবীর।
বিবাহিত ভাইয়েরা, I'm so sorry, আপনারা আমাকে আজকে মাফ করে দিবেন। আজকে সিঙ্গেলরা 70 ভাগ বেশি নাম্বার পেয়ে পাশ করেছে। এবার সবাই মিলে একটা তাকবীর দিয়ে তাফসীর শুরু হবে। এমন তাকবীর দিবেন যে আমি আসিফ হুজুর সহ সবাই মিলে স্টেজ ভেঙে নিচে পড়ে যাব। দেখা যাক কে কত ভালো তাকবীর দিতে পারে। সবাই মিলে, কেউ বাদ যাবে না, কেউ বাদ যাবে না। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। বগুড়ার সাউন্ড কি রে বাবা, কারা এরা? এই সবগুলো আমার সামনে বাঘের বাচ্চাগুলো বসে আছে এখানে। একটাও কাপুরুষের বাচ্চা না, সব বীর পুরুষের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, বগুড়াবাসী যেখানে, আল্লাহ তাআলা যেন কবুল করে নেয়। সকলেই দিল খুলে পড়া আমিন। আমি 10টা 35-এ উঠেছি, ঠিক 12টার সময় মাহফিল শেষ হবে। তবে হ্যাঁ, জাস্ট মাহফিলে ওয়াজ শুনলেই হবে না, ফজরের নামাজটা জামাতের সঙ্গে পড়তে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমার যুবক ভাইরা, তোমরা কেউ কিন্তু উঠে যেও না, তাফসীরের মাঝে কিছু সুন্দর সুন্দর কথা থাকবে। আমার মায়েরা বোনেরা কি এসেছেন? কোন সাইডে আছে মায়েরা বোনেরা? বামে। মহিলারা, পর্দা ছিঁড়বেন না, পর্দা ছিঁড়ে যাবে না, না না পর্দা ছিঁড়বেন না, ওখানে পর্দা রাখেন। মহিলারা পর্দা ধরে টান দিচ্ছে, সর্বনাশ করছে। প্রিয় বোনেরা, পর্দা ধরে টান দিবেন না। তাকবীর দেন সবাই, লিল্লাহি তাকবীর। আল্লাহ প্রত্যেকটা মা বোনকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুন। সবাই পড়েন আমিন।